জাল ডক্টরেট, ইডি সিবিআই দুভাগ। এনামুলের ডায়েরির পাতা নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়। ভোট আর একটা রাত পোহালেই দেব হিরণের তরজা লড়াই ব্যক্তিগত পর্যায়ে। এখন নজর ENC বাংলা থেকে বিশেষ প্রতিবেদনে আপনাদের সামনে। অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে ইডি সিবিআই হেফাজতে নথি ফাঁস করেছে সিবিআই এর আরেক পক্ষ। আমরা আগেও বলেছিলাম এই বিশেষ প্রতিবেদনে এখন নজর ENC বাংলা চ্যানেলে যে সিবিআই ইডি দুভাগে বিভক্ত। এক বিভাগ এক পেশে খবর অর্থাৎ তদন্ত করতে চায় না, দুপক্ষেরই বিরুদ্ধে অ্যাকশন নিতে চায় দুর্নীতির এবং নানা অভিযোগের, কিন্তু বাদ সেজেছে সিবিআইয়ের আরেক পক্ষ। তাই ফাইল চাপা, ফাইল প্রকাশ এসবই টানাপোড়েনে বর্তমানে বিজেপির লাভ হচ্ছে বা লাভ যাতে হয় তার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। এই নিয়ে আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের সামনে। প্রথমেই দেখুন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে কি বলছেন, তার উত্তরে দেব বিবা কি বলছেন। হ্যাঁ, এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, বীর বিক্রমী স্বাধীনতা সংগ্রামী এবং সেই সঙ্গে মহান দার্শনিক নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভুলিয়ে বিকৃত ইতিহাস প্রকাশ এবং এসব ভ্রষ্টাচার, পাপাচার, দুর্নীতির বিরুদ্ধে যে দর্শন দিয়ে গেছেন তা লাল ফিতে ফাইলবন্দি। তাই তো মহাত্মা গান্ধীর খুনি নাথুরাম গডসের উত্তরসূরিদের, সেই সঙ্গে অন্যান্য দলগুলিও বিদ্বেষ, বিভাজন সব নিয়ে রয়েছে, মাঝে পড়ছে বেকারদের বেকারত্ব আর মূল্যবৃদ্ধি, মুদ্রাস্ফীতি। এসব থেকে পরিত্রাতা দিতেই চেয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, কিন্তু তিনি আজও ব্রাত্য। তাই এই পাপাচার ভ্রষ্টাচার থেকে দূর করতে অবশ্যই নেতাজির ঝড় অর্থাৎ সাইক্লোন চাই সারা দেশ জুড়ে। শুনুন শুভেন্দু অধিকারী এবং দীপক অধিকারী তথা দেব কি বলছেন।
আমি ঘাটালের লোককে বলবো, এরকম চোর, অসৎ, অপদার্থ তৃণমূলের প্রার্থীকে ভোট দেবেন না। ওটা এনামুলের ডায়েরির পাতা, এনামুলের ডায়েরির পাতা। আমি।
শুনলেন তো ডায়েরির পাতা। আপনিও তো ইচ্ছা করলে নিজের ডায়েরিতে লিখে ফাঁসাতে পারেন কাউকে। প্রশ্ন ওঠাটা স্বাভাবিক যে ইডির হাতে, সিবিআইয়ের হাতে এনামুলের ডায়েরির পাতা শুভেন্দু অধিকারীর কাছে আসলো কি করে? তবে কি এসব তথ্য সাপ্লাই দিচ্ছে তৃণমূলের অভিযোগ মতন সেই ইডি, সেই সিবিআই? এ তো প্রমাণিত অভিযোগ। ইডি, সিবিআই বা শুভেন্দু অধিকারী কি বলবেন? দেবের কথা শুনে এবার।
আমি খুব আশ্চর্য হলাম, এই যে ইডি সিবিআইয়ের কাছে যে ডকুমেন্টসগুলো ছিল সেটা শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর কাছে কেন, কি করে পৌঁছলো? এটা শুধু ইডির কাছে থাকা উচিত বা সিবিআইয়ের কাছে থাকা উচিত বা হোম মিনিস্ট্রির কাছে থাকা উচিত বা কোর্টের কাছে থাকা উচিত। এই চারজনের বাইরে আমার মনে হয় না এই ডকুমেন্টসগুলো যায়, যা উচিত। This is a very confidential document. যেই টাকাটা নিয়েছিলাম সেই টাকাটা আমি অনেক আগে বলেছি, টাকা দিয়ে দিয়েছি, টাকা নেওয়া টাকা ফেরত গেছে। এবারে আজকে আমার মনে হলো যেই প্রার্থী এখানকার বিজেপির বছর ধরে আমাকে গরুচোর গরুচোর বলে যাচ্ছেন, গরু চুরি টাকা গরু চুরি। আর যে কার সঙ্গে না পিন্টু মণ্ডলের সাথে আমার যোগাযোগ আছে। উনি কোনোদিনও বলেননি যে ওনার সঙ্গে পিন্টু মণ্ডলের যোগাযোগ ছিল, এবং উনিও টাকা নিয়েছেন, উনিও কাজ করেছেন। এবং আজকে সেই পোস্টারটাও দিয়ে দিলাম কে উনি সবচেয়ে আগে ওনাকে চেনেন, আমার চেয়ে আগে চেনেন আর কি। উনি আমার আগে পিন্টু মণ্ডলের সঙ্গে কাজ করেছেন, টাকা নিয়েছেন, তার মানে তো উনিও তো গরুচোর। আমি যদি টাকা নিয়ে কাজ করে থাকি, আমি যদি গরুচোর, তা তুমিও গরুচোর। যদি আমি গরুচোর হই তাহলে ইন্ডাস্ট্রির নাইনটি পার্সেন্ট অ্যাক্টার্স গরুচোর। উনি অ্যাকচুয়ালি বিখ্যাত ইয়ে ছিলেন, শো অর্গানাইজার ছিলেন, তো উনি সবার সঙ্গে কাজ করেছেন, আমিও কাজ করেছি। কিন্তু তদন্তের জন্য আমাকে ডাকা হয়েছে কারণ আমি টিএমসির এমপি বলে। এবং আজকে আমার মনে হয় আমি আমি thank you বলতে পার চাই শুভেন্দু অধিকারীকে, কারণ এই সুযোগটা দেওয়াকে আজকে আড়াই বছর ধরে যে কষ্টটা চেপেছিল আমার মধ্যে, মনের মধ্যে, কি আমি বলতে চাই কিন্তু বলতে পারছি না, আজকে ওই সুযোগটা আমাকে শুভেন্দু অধিকারী করে দিলেন এবং তাকে লাভ you.
আর ঘাটালের যে হিরো তাকে জিরো করবো হিরণকে দিয়ে। তেইশ তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। আর ঘাটালের যে হিরো তাকে জিরো করবো।
ফিল্ম ইন্ডাস্ট্রির সকল প্রযোজক, ডিরেক্টর, অভিনেতা, অভিনেত্রীরা যে ফিল্ম তৈরি করে তাতে বহু টাকার প্রয়োজন, স্পন্সর পায় তারাও, কেউ ব্যক্তিগত হিসাবে, কেউ তাদের ব্যবসায়িক সংস্থার মাধ্যমে। এটাই সত্য। রাজনৈতিক মেরুকরণে এই নির্বাচনে শুভেন্দু অধিকারী যে জায়গায় হিট করতে চেয়েছেন দেবকে লক্ষ্য করে, এই হিট খেলা, টার্গেট খেলা বুমেরাং হয়ে ফিরে আসছে হিরণের দিক দিয়ে এবং সেই সঙ্গে ক্ষুব্ধ সকল ইন্ডাস্ট্রির প্রযোজক, অভিনেতা, অভিনেত্রীগণ। শুভেন্দু অধিকারীর এই খেলা অপরিমাণদর্শিতার পরিচয় হলো। হিরণ তাই বিপথে এবং সেই সঙ্গে অভিনেতা এবং বিজেপি প্রার্থী হিরণ যে খেলা খেলছে সঙ্গী শুভেন্দু অধিকারীকে নিয়ে, তাতে যদি নির্বাচনের ফলাফলে অঘটন কিছু ঘটে তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ না কেউ মানহানির মামলা করতে পারে বলে সূত্র মারফত জানা গেল। এই বিশেষ প্রতিবেদন তাই আপনাদের সামনে তুলে ধরছি, কারণ এনামুল হককে কেন্দ্র করে এবং পিন্টু মণ্ডল এই দুটি নামকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারী যেভাবে প্রচার করেছে তাতে গরু চোরের টাকা নেওয়ার কেন্দ্র করে শুধু দেব কেন, হিরণময় তো দায়ী, সেই একই অভিযোগে অভিযুক্ত হতে পারে, এটাই তো স্বাভাবিক। এর ওপর আবার গোদের ওপর বিস্ফোরা। খড়গপুর আইটিআই থেকে বিজেপি প্রার্থী হিরণ নাকি ডক্টরেট পেয়েছেন। যদি পেয়ে থাকেন সেটা আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যদি না পেয়ে থাকেন উচ্চ মাধ্যমিকে বা মাধ্যমিকে অ্যাপিয়ার অর্থাৎ পাশ করেননি, দশম ক্লাস বা বারো ক্লাস পর্যন্ত পড়েছে কিন্তু পাশ করতে পারেননি, এরকম নয় তো? তবে তো মমতার ভাষায় গ্রেট জুমলা, দেবের ভাষায় জালিয়াতি। কোনটা সত্যি বা মিথ্যে, হিরণ না দেব, তা নিশ্চয়ই জনগণই বুঝতে পারছেন। চৌঠা জুন ফলাফলে প্রকাশ পাবে জনগণের ভোটের দ্বারাই কে কাছে আর কে দূরে। শুনুন দেব কি বলছেন এই জালিয়াতি ডক্টরেট নিয়ে।
এবারে সে জাল যদি হয় তাহলে যে প্রথম থেকে জ্বালিয়েই সে কি করবে ঘাটাল মানুষকে, মানুষের জেতার পর এই সম্ভাবনাটা একদমই কম। মিথ্যেভাবে নিজেকে দেখাচ্ছে কত বড় বা ডক্টরেট, বা যারা অ্যাকচুয়ালি রিসার্চ করে পড়াশুনো করে যে পিএইচডি করে এবং যেভাবে ডক্টরেট পায় তাদের জন্য তো ডেফিনেটলি এটা অপমানিত। ও তো এমএলএ বা কাউন্সিলরও, সেই জায়গা থেকে এত বড় মিথ্যে কথা বলাটা আমার মনে হয় কি এটা তো ইলেকশন কমিশন কমপ্লেন করলে ওর উপর এটাই বাতিল করে দেবে, কারণ এত বড় মিথ্যে কথা বলা যায় না। এবং এপিডেমিক নিশ্চয়ই করেছে হয়তো, তো ডেফিনেটলি দেখা যাক।
আজ রাত্রে দেখুন আরেকটি বিশেষ প্রতিবেদন। কয়লা কেলেঙ্কারিতে কেন্দ্রীয় দপ্তর, কেন্দ্রীয় মন্ত্রীরাও জড়িত। কিভাবে পুঁজিপতি ব্যবসায়ীদের হাতে টাকা পাইয়ে দেওয়ার নামে নিজেরা পকেটস্থ করেছে কাটমানি হিসাবে। দেখতে থাকুন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা সবার পক্ষে, সবার সামনে, সবার পাশে। তাই একটু অন্যরকম, আমরা কিন্তু দু চোখ দিয়েই দেখি, আপনাকেও দেখব। নমস্কার।